স্টেট আর্মড পুলিশের দশ এবং বারো ব্যাটালিয়নের পাশাপাশি গোর্খা ব্যাটালিয়নের কম্বাইন্ড অ্যানুয়াল স্পোর্টস মিট দু হাজার চব্বিশ পঁচিশ আয়োজিত হল শিলিগুড়ির ডাবগ্রাম ব্যাটালিয়নের মাঠে।
অনিকেত সরকার এবং
প্রতি বছরের মতোই এবারও উনিশ এবং কুড়ি তারিখ এই ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হয়।
নাম পবিত্র সাহা।
উনিশ তারিখ এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন হয়। এই ক্রীড়া প্রতিযোগিতার প্রধান মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন D G armed police Anuj Sharma I P S এবং পুলিশ কমিশনার শিলিগুড়ি সি সুধাকর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআইজি উত্তরবঙ্গ সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। এই ক্রীড়া প্রতিযোগিতায় নানান রকম খেলার আয়োজন করা হয়েছিল। কুড়িটি ইভেন্ট আয়োজন করা হয়েছিল এই ক্রীড়া প্রতিযোগিতায়।
বি কোম্পানি নেতৃত্বে পতাকা হাতে রয়েছে এবং নাম ফলক হাতে কনস্টেবল
সমস্ত র্যাঙ্কের পুলিশ পার্সোনালরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এমনকি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীরাও এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেন। কার্যত একটি মেলবন্ধনের উৎসবে পরিণত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা।
সি কোম্পানি নেতৃত্বে পতাকা হাতে রয়েছে এবং নাম ফলক হাতে কনস্টেবল সমীর পাল।
ক্রীড়া প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। গোটা বিষয়টি সংবাদ মাধ্যমকে জানান টেন ব্যাটালিয়নের সিইও রাকেশ সিং।
আমাদের প্রত্যেক বছরই অ্যানুয়াল স্পোর্টস ইভেন্ট হয়। এই বছরে উনিশ তারিখ আর কুড়ি তারিখে স্পোর্টস ইভেন্টটা হয়েছে, যার মধ্যে তিনটে ব্যাটালিয়ন পার্টিসিপেট করেছে, টেন্থ ব্যাটালিয়ন, টুয়েলথ ব্যাটালিয়ন আর গোর্খা ব্যাটালিয়ন। উনিশ তারিখে আমাদের ওপেনিং ছিল আর কুড়ি তারিখে ক্লোজিং সেরেমনি ছিল। সেখানে আমাদের চিফ গেস্ট ছিলেন আমাদের D G armed police West Bengal Shri Anuj Sharma I P S মহাশয়, আর ওখানে উপস্থিত ছিলেন আমাদের Commissioner of Police, Siliguri Police Commissionerate Shri C Sudhakar I P S মহাশয়। সঙ্গে ছিলেন D I G A P North Bengal Shri Adesh Pathak sir, আর আরও বিভিন্ন সিনিয়র অফিসার্স ওখানে প্রেজেন্ট ছিলেন। আমাদের নানা রকম যে স্পোর্টস ইভেন্টগুলো হয় সেগুলো হয়েছে, মানে মোর দ্যান আমাদের ধরে নিন কুড়ি কুড়ি বাইশ থেকে ইভেন্ট হয়েছে, যার মধ্যে সমস্ত র্যাঙ্কের যে আমাদের পুলিশ পার্সোনাল আছেন আছেন ওনারা কিন্তু পার্টিসিপেট করেছেন। ইনফ্যাক্ট যারা রিটায়ার্ড পুলিশ পার্সোনাল আছেন ওনারাও পার্টিসিপেট করেছেন, যারা সিভিলিয়ান গেস্ট ছিলেন ওনারাও পার্টিসিপেট করেছেন। এই মিলেমিশে কালকে আমাদের যে স্পোর্টস মিটটা ছিল সেটা শেষ হলো, আর প্রাইজ ডিস্ট্রিবিউশন কালকে ছিল। প্রাইজ ডিস্ট্রিবিউশন যারা সিনিয়র অফিসার্সরা ছিলেন তারা করেছেন।